এদেশের যুবকেরা ইউটিউব ফেসবুক নিয়ে ব্যস্ত, পাবজি খেলায় ব্যস্ত। তারা ইউটিউব ফেসবুক বন্ধ করে কলেজ ভার্সিটি মাদ্রাসায় তালা লাগিয়ে তারা রাজপথে ঝাঁপিয়ে পড়েছে দেশ স্বাধীন করার জন্য। বুকের তাজা রক্ত দিয়ে জীবন দিয়ে দেশকে মুক্ত করেছে, ঠিক কিনা জোরে বলো? যদি আবার প্রয়োজন হয়, ওই ভারত আমার দেশ নিয়ে নীল নকশা তৈরি করেছে, ভারত আমাদেরকে মারতে চাই, আমাদেরকে কষ্ট দিতে চাই, আমার জমিন দখল করতে চাই। ও পঞ্চগড়ের যুব সমাজ, যদি আবার প্রয়োজন হয় দেশের জন্য রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, ভারতের বিপক্ষে যদি প্রয়োজন হয় আবার আমার দেশের প্রতি ইঞ্চি মাটি রক্ষা করার জন্য যদি আবার ডাক আসে, আমরা দেশের বিজেপি বলো, রাব বলো, আর্মি বলো, প্রত্যেকটা বাহিনীর সাথে হাতে হাত মিলিয়ে রক্ত দেওয়ার জন্য বুক টান টান করে মোদির সামনে দাঁড়াবো, ভারতের সামনে দাঁড়িয়ে দেশকে মুক্ত স্বাধীন রাখবো। হাত তুলে আরেকবার দেখাও। ভাইরা আমার, আমাদের স্পষ্ট কথা, আমরা সব মানতে পারি, ইসলাম নিয়ে দুশ্মনী করলে আমরা মানতে পারি, কারণ কোরআন হচ্ছে আমার হার্ট, কোরআন আছে আমি আছি, রসুল আমার জীবন মরণ, রসুলের ভালোবাসায় আমাদের ইমানের অঙ্গ, ঠিক কিনা বলেন? কোন রাম বাম নাস্তিক বেঈমান আমার রসুলকে যদি গালি দেয় মানবো? আমাকে গালি দেখ, আমার মাকে বকুক, আমার বাবাকে বকা দেখ, হয়তো মেনে নেবো, কিছু বলবো না, কিন্তু আমার সামনে দাঁড়ায় কোনো নাস্তিকের বাচ্চা যদি আমার রসুলকে গালি দেয়, এদেশের যুবকেরা সোজা পায়ে হাঁটতে দেবে না। কথা বলেন না কেন? অতএব আগামীতে ইনশাল্লাহ বাংলার জমিন হবে ইসলামের জমিন, কালেমার পতাকা এই জমিনে পথ পথ করে উড়বে, জোরে বলেন ঠিক কিনা? এই যে যুবকরা আমরা সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কোরআনের তাফসীর করি, কত বাধা কত অনুমতি, এরপরেও 16 বছর আমাদেরকে কোরআনের প্রেম থেকে সরাতে পারে নাই। যেখানে মিজানুর রহমান আজহারি 10 লক্ষ 5 লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছুটে এসেছে, যেখানেই আল্লামা মামুনুল হক বাংলার বাঘ গিয়েছেন, সেখানেই 5-10 লক্ষ মানুষ ছুটে এসেছে। এদেশের কোনো দলের নেতা নেত্রীর কথা শুনলে এত মানুষ যায় না, এত জোয়ার ওঠে না। অতএব বাংলার জমিন আলেম ওলামার জমিন। এই জমিনের মানুষ এখন কোরআন ভালোবাসতে চায়। এই দেশের সমাজেরা মাঠে ঘাটে হাটে বাজারে কোরআনের তাফসির কায়েম করে। আরে 10-15 বছর 20 বছর আগে আমরা দেখেছি যেখানে সেখানে যুবকেরা কমিটি হয়ে বিভিন্ন কনসার্টের আয়োজন করত, গান বাজনার আয়োজন করত। সেই সমাজের যুবকেরা এখন গান বাজনা লাথি মারছে, সিনেমা হলগুলো এখন বন্ধ হয়ে গেছে, ঠিক কিনা বলো? এখন সিনেমা চলে না, তাফসির চলে। অতএব আমরা কোরআনের প্রেমিক, ঠিক কিনা বলো? আমার দিল সাক্ষী দেয় যুবক ভাইয়েরা, কোরআনের আকর্ষণ আর কিছুদিন ধরে রাখতে পারলেই কোরআনের বিজয় সুনিশ্চিত। আরো জোরে বলেন ঠিক কিনা? সবাই একযোগে আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আমি কি কিছু কথা বলবো? অনেক দূর থেকে আসছি তো ক্লান্ত লাগতেছে, একটু খাই, যুবকরা খাবো, দেব নাকি? মাহফিল হবে, কিছু সময় কথা বলবো, তবে আমাদের দিল আগে ঠিক করা দরকার। কারণ আল্লাহ পাকের কোরআনের এই তাফসীর বাংলাদেশে এখন কম হচ্ছে না। হাসিনার পতনে পরে তো পাবলিক আরো খেপছে, এত মাহফিল, এত জুমার বয়ান, কিন্তু আমাদের কি পরিবর্তন? পরিবর্তন ঠিক তেমন একটা। কারণ কি? কারণ হলো আল্লাহ পাক বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করার মতো করো। আল্লাহকে সবাই ভয় করি, সবাই ভয় করি, কিন্তু ভয় করার মতো ভয় করতে হবে। তার মানে আমি মালে ভেজাল দিতে পারি না মানুষের সামনে, পারি? আমি ওজনে মানুষকে দেখায় কম দিতে পারি না, কিন্তু গোপনে সুযোগ পাইলে ভেজাল দিই। তাহলে কি আল্লাহকে ভয় করার মতো ভয় করা হলো? আমি দিন দুপুরে মানুষের সামনে একটা মেয়েকে খারাপ কথা বলতে পারি না, খারাপ চিন্তা করতে পারি না, মানুষের সামনে একটা অশ্লীল কাজ করতে আমার বিবেকে বাধা দেয়, ভয় করে, লজ্জা লাগে। কিন্তু আবার রাতের অন্ধকারে শীতের ভিতরে লেপ মুড়ি দিয়া মা বাবা কেউ আমার রুমে নাই, আমি একা একা মোবাইলের ভিতরে গান দেখি, নাচ দেখি, অশ্লীল সিনেমা দেখি, আল্লাহকে ভয় করার মতো ভয় করা হলো? আরে দিন দুপুরেও পাপ করতে যেমন ভয় করো, ওহুয়া মাআকুম আইনা মা কুনতুম, বান্দা তুমি যেখানে আল্লাহ সেখানে। তুমি রাতের অন্ধকারে যে একটা মোবাইলের ভিতরে সিনেমা দেখবা, তোমাকে কেউ দেখে না, কে দেখেন? এই তখন আল্লাহকে ভয় করে সব ছেড়ে দাও। এটা হলো আল্লাহকে ভয় করা। কোরআনের মাহফিলে বসেছেন, আল্লাহকে ভয় করে বসা লাগবে যে আমার কোরআনে যা আছে আমার আল্লাহ যেটা পছন্দ করে সেটাই মানবো। কোরআনে যদি নামাজের কথা থাকে, হুজুর যদি নামাজের ওয়াজ করে, আমরা কেউ বাধা দিব? কোরআনে হজের কথা থাকলে মানবো না? মানবো না? যদি কোরআনে যাকাতের কথা থাকে মানতে হবে। যদি কোরআনের ভিতরে রোজার কথা থাকে আমি হুজুরের আলোচনা মেনে নেব। ঠিক তেমনি ভাবে যদি কোরআনে আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহর সৃষ্টি এই জমিন, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না, হুজুর যদি কোরআনের রাজনীতি করে এটাও মানা লাগবে। ঠিক কিনা বলেন? কারো আপত্তি আছে? আপনি বলবেন হুজুর আবার রাজনীতি শুরু করলেন। না, আমি এই রাজনীতি সেই রাজনীতি বুঝাইতে চাচ্ছি না। তবে এটাও মনে রাখবেন, আমি যদিও আজকে আওয়ামী লীগের পক্ষে ভোট চাইতে আসি নাই, বিএনপির পক্ষে ভোট চাইতে আসি নাই, জামাতের পক্ষে ভোট চাইতে আসি নাই, কিন্তু এটা মনে রাখবেন আমি আজকে বলতে এসেছি আল্লাহ আমাকে রাজনীতি করার জন্যই জমিনে পাঠিয়েছেন।
জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। হুজুরদের কাছে তাফসীর শুনে নেবেন, এর অর্থ শুনে নেবেন। আল্লাহ বলে, তোকে জমিনে পাঠাইছি এই কারণে যে তুই আমার প্রতিনিধিত্ব করবি। কার? জোরে বলেন কার? আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্যই আল্লাহ পাক আমাকে এই জমিনে পাঠিয়েছেন। অতএব তুমি একজন মুসলমানের সন্তান হয়ে লেনিন কার্ল মার্কসের মতাদর্শের রাজনীতি করতে পারো, তুমি সমাজতন্ত্র গণতন্ত্র পড়তে পারো, আমি কেন মুসলমান হয়ে রসুলের রাজনীতি করতে পারবো না? আমি কেন কোরআনের রাজনীতি করতে পারবো না? আমি কেন আল্লাহর রাজনীতি করতে পারবো না? আসুন আমরা সকলে মিলে কার পক্ষে কাজ করব? আরো জোরে, কার পক্ষে? আল্লাহর পক্ষে। কারো অসুবিধা আছে? আমাদের নেতা কয়জন? হাত উঁচু করে শাহাদত আঙ্গুল দিয়ে বলেন কয়জন? শাহাদত আঙ্গুল জোরে বলেন, নেতা কয়জন? আরে মুসলমানের নেতা কয়জন? আমার নেতা তোমার নেতা। আপনি এমন এক নেতাকে মেনেছেন যে রাতের অন্ধকারে গোপনে মদ খায়, যে চুরি করে, জেনা করে, সুযোগ পাইলে টাকা চুরি করে সুইস ব্যাংকে নিয়ে যায়। আর আমার নেতার পরিচয় জানো? আমার নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জীবনেও কোনোদিন একটা মিথ্যা বলে নাই। তুমি কোন নেতার পিছনে ধরো? আমার রসুলকে তোমার পছন্দ হয় না কেন যুবক? আসলে সকলে দল মত নির্বিশেষে রসুলকে নেতা হিসেবে মেনে নেই। রাজি আছেন ভাই? ইনশাল্লাহ বলেন। কারণ হাসরের ময়দানে তোমার নেতাই তোমার পক্ষে থাকবে না, কিন্তু আমার রসুল গলা কাটা মুরগির মতো ছটফট করবে আর দৌড়াবে, আমার উম্মতকে বাঁচাইতে হবে, একটা উম্মত যেন জাহান্নামে না যায়। নবীজি এই জন্য চিৎকার দিয়ে মাবুদের দরবারে কাঁদবেন। রে পঞ্চগড়ের যুবক, আমার নবী এই জমিনে আসলেন। সর্বপ্রথম আমার নবীজি আল্লাহু আকবার বলে একটা ডাক দিছে। এরপরে আমার নবীজি ডাক দিয়ে বলতেছে, আল্লাহুম্মা ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি উপায় হবে? কিন্তু নবী তো এতিম। এই পৃথিবীর সব থেকে বড় দুঃখী, বড় এতিম মানুষ ছিল আমার রাসূল। আপনি বলবেন হুজুর কত তো এতিম আছে জমিনে আসার পরে তার বাবা থাকে না, কত এতিম আছে সামান্য কয়েক মাস বয়স হলে পরে আব্বা আম্মা মারা যায়। এই পৃথিবীতে যত এতিম বাচ্চা আছে সকলের দেখাশোনার দায়িত্ব হয়তো তার চাচা, তার মামা, তার খালা, তার ফুপু আম্মা অথবা এলাকার কেউ এতিম বাচ্চাকে দেখাশোনা করে, লালন পালন করে। কিন্তু আমার রসুল এই পৃথিবীতে সব থেকে বড় এতিম কেন? নবী এতিম, নবীকে দেখাশোনা কে করবে? রসুলকেই দেখাশোনার দায়িত্ব পৃথিবীর সমস্ত মানুষের দিয়েছেন কে? নবীজির হাতেই সমস্ত উম্মতের দায়িত্ব দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহু আকবার বলেন।
এই জন্য আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, রাসূল আপনি তো এতিম ছিলেন, আমি আপনাকে আশ্রয় দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, রাসূল গো, ওগো আমার হাবিব, ও নবীজি, আপনি দুনিয়ার সবচাইতে বড় এতিম। আল্লাহর নবী যখন জমিনে আগমন করল, মাত্র 5 মাস যখন বয়স হয়, আমার নবীজিকে গর্ভের ভিতরে রেখে তার বাবা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবীজি যখন জমিনে আগমন করলেন, আরবের অবস্থা বেশি ভালো ছিল না, মক্কার আবহাওয়া ভালো না। এই জন্য মক্কা থেকে সমস্ত মা তার ছোট্ট দুধের বাচ্চাকে গ্রামে লালন পালন করার জন্য পাঠায় দেয়। আমার ভাইরা রে, গ্রাম থেকে দলে দলে মেয়েরা এসে ছোট ছোট দুধের বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে, কিন্তু নবীজিকে নেওয়ার জন্য কোনো মানুষ বাকি রয় নাই। গ্রাম থেকে যে মেয়েরা এসেছে তাদের সাথে একজন ভাগ্যবতী নারী এসেছেন, তার নাম হলো হালিমাতুস সাদিয়া। বলেন কি নাম? হালিমাতুস সাদিয়া। তিনি আসার সময় একটু পিছে পড়ে গেছেন, তার যেই বাহন, যেই গাদার উপরে উঠে এসেছেন, এই গাদাটা দুর্বল, গরিব মানুষ ভালো খাওয়াইতে পারে না, গাদার স্বাস্থ্য ভালো হয় নাই, শক্তি কম, এই জন্য গাধায় উঠে আসার সময় তার লেট হয়ে গেছে। অন্য মেয়েরা এসে ধনী ঘরের সন্তান, বড় ঘরের সন্তান নিয়ে চলে যায়, কিন্তু নবীজির দুধ মা হালিমাতুস সাদিয়া কোনো ছোট বাচ্চা খুঁজে পায় না। এমন সময় নবীজির দাদা ভাই আব্দুল মুত্তালিব নবীজির ঘরের দরজায় ডাক দিয়ে বলতেছে, দুনিয়ার মানুষেরা শোন, ও মায়ের জাতি শোনো, আমার ছোট্ট নাতি ভাই মুহাম্মদ, তাকে যদি কেউ দয়া করে নিয়ে যাও, হয়তো আমি বেশি টাকা দিতে পারবো না, বেশি কিছু পয়সা দিতে পারবো না, কিন্তু কথা দিলাম আমার নাতি মুহাম্মদকে দেখলে পারে তোমার অন্তরে শান্তি লাগবে, শান্তি। এই কথা শোনার পর নবীজির দুধ মা হালিমাতুস সাদিয়া মনে মনে চিন্তা করে, যদিও টাকা পাবো না, পয়সা পাবো না, বাচ্চাটাকে দেখলে পরে মনে শান্তি লাগবে, একটা নজর দিকে যায়। আব্দুল্লাহর ভাঙ্গা ঘরের বেড়া রুকি দিয়ে দেখতেছেন নবীজি বিছানার উপরে শুয়ে দোল খাইতেছে। নবীজির দুধ মা হালিমাতুস সাদিয়া বলে, দুনিয়ার মানুষ, আমি তখন ঘরের ভিতরে তাকাইলাম, তাকায় দেখি কোনো মানুষের মতো মনে হয় না, পূর্ণিমার চাঁদ বিছানায় দোল খাইতেছে। আকাশের তারা গুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলি সৌরভে দুলছে, রাসূল এসেছে নবী এসেছে, বলো রাসূল এসেছে নবী এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, আমিনার কোলে চন্দ্র দোলে, গাছে গাছে পাখিরা তাই গান ধরেছে, হুজুর এসেছে হাবিব এসেছে, রাসূল এসেছে নবী এসেছে, রাসূল এসেছে। জোরে বলেন মারহাবা। বাইরে আমার নবীজির দুধ মা হালিমা তাকায় দেখে পূর্ণিমার চাঁদ দোল খাইতেছে, মনটা ভরে গেল। একটা ডাকতে বলতেছে, স্বামী গো, যদি এই ছোট্ট বাচ্চাটাকে নিলে পরে টাকা পাবো না, পয়সা বেশি হবে না, ওগো স্বামী, তবে আমি এই বাচ্চাটাকে এমনিতেই নিয়ে যাব, আমার বড় পছন্দ হয়েছে, অনেক ভালো লাগছে। হালিমাতুস সাদিয়ার স্বামীও তাকায় দেখে বড় সুন্দর, চোখ দুইটা যেন ফিরানো যায় না। কোলের ভিতরে উঠে নবীজির দুধ মা হালিমা রওনা করছে, গায়ে বল ছিল না, সঙ্গে সঙ্গে গায়ের ভিতরে বল চলে আসছে। স্তনের ভিতরে দুধ ছিল না, শুকনা মানুষ, কিন্তু পুরো স্তনটা দুধে ভরে গেছে। যে গাধার উপরে চলে আসছিল, আসার সময় সবার পিছনে পড়ছে, এই গাধার উপরে উঠছে, এখন একটা দৌড় দিয়ে গাধা সবার আগে চলে গেছে, বাড়ির ভিতরে নিয়ে গেছে। গাছে গাছে ফল ফুল দিয়ে ভরপুর হয়ে গেছে, কুয়ার ভিতরে পানি ছিল না, এই কুয়াটা মিষ্টি পানি দিয়ে ভরে দিয়েছে। ধরে বলেন কে? এটা হলো আমার রাসূলের মুজিজা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, নবীজির জামানায় একজন ওই মক্কার ভিতরে কুস্তিগিরি ছিল, তার নাম হলো রুকানা। নবীজি সব সময় চিন্তা করতো আমি রুকানাকে কেমনে কালেমার দাওয়াত দিব, কারণ আমার রাসূলের অন্তরের ভিতরে সবার জন্য মায়া মহব্বত আছে না নাই? ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরো জোরে আল্লাহু আকবার। ভাই গেল ভাই, কমানো বাড়ানো যাবে না, হাত দিবেন না, অল টাইম একরকম, বুঝছেন? সাউন্ড অনেক সুন্দর আছে, কিন্তু আপনি মাঝে মাঝে যখন হুজুর একটু জোরে চিল্লান দেয়, আপনি মনে করছেন গেল রে, আস্তে করে কমায়, ও টাউট, কিন্তু সাউন্ড খুব ভালো, কমানো যাবে না, ঠিক পাইছেন? একরকম থাকবে অল টাইম, একটু বাড়ায় রাখেন, কেন কেন না করে, একটু যতদূর সম্ভব বাড়াই, অল টাইম একরকম। কি আপনারা কোরআন শুনতে রাজি আছেন? পঞ্চগড়বাসী আল্লাহু আকবার জোরে। হাজার মানুষের মিলন মেলা, এখনো অনেক মানুষ দোকানে ঘুরে বেড়াচ্ছেন। আরে ব্যবসা তো প্রতিদিন হবে, কিন্তু মাহফিল তো আর প্রতিদিন হবে না। এটা জান্নাতের বাগান, এটা এখন সাধারণ মার্কেটের জায়গা নাই, এইটা এখন জান্নাতের বাগান। আসো জান্নাতের বাগানে, কপাল খুলে যাবে। এখানে আমরা এসেছি, আমাদের লাভ আছে না নাই? লাভ ছাড়া কেউ কিছু করে? কি লাভ? আল্লাহ বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, হাদিসের কুদসি আল্লাহ নিজে বলেছেন, এই যে মাহফিলে এসে বসেছেন, আপনাদের ঘর বাড়ি নাই, আপনাদের সংসার নাই, দোকান ফেলে, সংসার ফেলে, ঘর বাড়ি ফেলে এখানে কিছু সময় আমরা কুরবানি করবো। আল্লাহ লাভ কি, কি পুরস্কার দিবা? আমার মালিক ডাক দিয়ে বলে, আরে দুনিয়ায় ব্যবসা করলে তোমার লক্ষ টাকা লাভ হইতে পারে, কিন্তু আমি আল্লাহর সাথে ব্যবসা করলে কোরআনের মাহফিলে বসলে তোর লাভ কি শোন, আশহিদুকুম আন্নী কদ গাফারতু লাহুম, তোর জীবনের সব গুনাহ মাফ করে দেব। এই যে কিছু সময় বসে আছেন আমার বাবারা, আমার যুবক ভাইরা, বসে যে আছো, তোমার আরো লাভ আছে। মাজলিসু যিকরিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, সর্বনিম্ন 60 বছরের ইবাদতের সওয়াব। কয় বছর? কয় বছর? তাহলে এখনো অনেক দোকানদার ভাই আছে দোকানে বসে আছেন, তার তো বিবেচনা করা উচিত, হাজার হাজার মানুষ সব ভাই চলে গেল, আমি কি করে এখানে বসে থাকি? ঠিক কিনা বলেন? আল্লাহ সকলকে আসার তৌফিক দান করে, বলেন আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। নাম কি? রুকানা। সে ইহুদি, অনেক বেশি কুস্তি, অনেক বেশি শক্তি তার গায়ের ভিতরে, কিন্তু রসুল তাকে সুযোগ পাইলে কালেমার দাওয়াত দেয়। আর সাহাবা ইকরাম চিন্তা করে এই রুকানা কুস্তিগীর অনেক বেশি তার শক্তি ফাইট করে, এখন নবীজিকে সে একা পাইলে ইহুদি তো নবীজিকে আঘাত করতে পারে, চোখে চোখে রাখে রুকানার কাছে যেন না যায়। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, একদিন ফজর নামাজ পড় সমস্ত সাহাবারা বাড়ির দিকে চলে গেল। আমার নবী চুপি চুপি গোপনে রুকানার বাড়িতে চলে গেছে কালেমার দাওয়াত দেওয়ার জন্য। রুকানার বাড়িতে যাইয়া দরজার ভিতরে খটখট করে শব্দ করে ডাক দিয়ে বলতেছে, রুকানা আয় ভাই আয়, কালেমা পড়, আমি রসুল তোকে জান্নাতে নিয়ে যাব, মারহাবা। রুকানা ডাক দিয়ে বলতেছে, না না না, আমি মুহাম্মদ কালেমা পড়তে পারবো না, আমি কালেমা বিশ্বাস করি না। রসুল ডাক দিয়ে বলে, ভাই যদি তুমি কালেমা পড়ো একবার, আমি তোমাকে জান্নাতে নিব। রুকানা বলে, শোনো মুহাম্মদ, আমি একটা শর্তে কালেমা পড়তে পারি, যদি তুমি আমার সাথে ফাইট করে আমাকে পরাজিত করতে পারো। যার কাছে যেটা থাকে ওইটার অহংকার করে, ও ফাইট করতে পারে, এই জন্য রসুলকে ফাইট করার চ্যালেঞ্জ দিয়েছে। নাউজুবিল্লাহ।
আমার রসুল বলে, ও রুকানা, আমি তো ফাইট করি না। রুকানা বলে, তাহলে আমিও কালেমা পড়ি না। রসুল আমার ডাক দেওয়া বলে, রুকানা রে, যদি কালেমা পড়লে, ফাইট করলে, যদি তুমি ফাইট করলে, যদি তুমি কালেমা পড়ে নাও, তাহলে আমি রেডি আছি। রুকানা বলে, তাহলে শোনো, তোমার সঙ্গে আগামীকাল সকাল 10টার সময় আমার পঞ্চগড় বাজারের ভিতরে স্টেডিয়ামের মাঠের ভিতরে তোমার সঙ্গে আমার ফাইট হবে। আমার রসুল ফাইট করার জন্য সকালবেলায় উপস্থিত হয়ে গেছে। রুকানা মুরগি খাইছে, ডিম খাইছে, দুধ খাইছে, ঘি খাইছে, গু খাইছে, সব খাই শরীরটা তেলতেলা হয়ে গেছে। এইবার জয়তুনের তেল দিয়ে পুরো শরীর তেলতেলা, মঞ্চের উপরে উঠে খালি হু হু করে। আবার দুই পাশ থেকে দুইজনে গাও টিপতেছে, দেখছেন না, মালিশ করে দেয়, টিপে দেয়। আমার রসুল চুপচাপ বসে আছে। সাহাবা আজমাইন চোখের পানি ছেড়ে কান্দে, কারণ রুকানা বড় শক্তিশালী মানুষ, আমার রসুলকে আঘাত করলে। আরে পৃথিবীতে সাহাবা আজমাইন যদি তাদের গায়ের উপরে আঘাত এসেছে মেনে নিয়েছে, কিন্তু নিজের নবীজির গায়ের উপরে ফুলের টোকা পারলেও সাহাবারা মানতে পারে নাই। নবীকে রুকানা আঘাত করবে, এই জন্য সাহাবা আজমাইন সকলে চোখের পানি ছেড়ে কান্দে। আমার বাইরা রে, এমন সময় মঞ্চের ভিতরে তৈরি হয়ে রুকানা ডাক দেয়, বলে, মোহাম্মদ, এ মোহাম্মদ, আসো আমাকে আঘাত করো। আমার রসুল বলে, না, মুসলমান কখনো আগে আঘাত করে? মুসলমান ধরে না, ধরে না, ধরলে ধরে বলেন ঠিক কিনা? এইবার আমার রসুল বলে, না, আমি আগে আঘাত করবো না, তুমি আঘাত করো, আমি তোমার আঘাতের জবাব দিব। শত শত হাজার হাজার সাহাবা আজমাইন চোখের পানি ছেড়ে নবীর জন্য কান্দে। এমন সময় রুকানা প্রস্তুতি গ্রহণ করে রসুলের দিকে ফাইট করার জন্য, আঘাত করার জন্য দৌড় দিয়ে চলে আসছে। আমার রসুল আস্তে করে পাশ কেটে সরে দাঁড়াইলেন। রুকানা এইদিকে দৌড় দিছে, পিছন থেকে আমার রসুল দুইটা আঙ্গুল দিয়ে, বৃদ্ধা আঙ্গুল আর শাহাদত আঙ্গুল দিয়ে রুকানা বিশাল বড় শক্তিশালী রুকানার ঘাড়ের উপরে ধরে, বিড়ালের বাচ্চা যেমন আমরা উঁচু করে আবার আছাড় দিয়ে জমিনে ফেলে দেই, আমার রসুল একটা আছাড় দিয়ে জমিনে রুকানারে ফেলায় দিছে। সঙ্গে সঙ্গে রুকানা তো বেহুশ হয়ে জমিনে পড়ে আছে, আর হুঁশ নাই। পঞ্চগড়ের যুবক, মানুষেরা ডাক দিয়ে বলতেছে, রুকানা ভাই, বুঝতে পারলাম না তোমার গায়ের ভিতরে এত শক্তি, এত বল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা আঙ্গুল দিয়ে তোমারে ধরছে, তুমি জমিনের উপরে পড়ে গেছো, তোমার কোনো হুঁশ নাই। চোখে মুখে পানি ছিটায় দিছে, হুঁশ যখন ফিরে আসছে, রুকানা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ তোমরা দেখছো মুহাম্মদ দুইটা আঙ্গুল দিয়ে ধরছে, কিন্তু আমি তো দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘাড়ের উপরে উহুদ পাহাড়টা চাপা দিয়ে দিছে।
ও নবী, আর দেরি করবেন না, এটা হলো নবীর রসুলের মুজিজা। আল্লাহু আকবার জোরে। ও নবী, আর দেরি করবেন না, আমি রুকানা কালেমা পড়ে মুসলমান হব। লা ইলাহা, আবার বলেন লা ইলাহা ইল্লা, জোরে বলেন সাল্লাল্লাহু। এই জন্য আমার রসুল যখন দুধমার হালিমার ঘরে গেছে, সব কিছুর ভিতরে বরকত, এটা নবীজির মুজিজা। মারহাবা বলবেন না? আরো জোরে সুবহানাল্লাহ। এই জন্য নবীজির প্রেম আমাদের অন্তরে থাকা দরকার আছে না নাই? আমি সূরা বাকারার তিনটি আয়াত পড়েছি, বাজার সবাই বলবেন কয়টি আয়াত? সূরার নাম কি? জোরে বলেন। 154, 55, 56, তিনটি আয়াত পড়েছি। আগামীকাল বাড়িতে যদি তর্জমাওয়ালা কোরআন থেকে মিলাবেন হুজুরের কথা ঠিক আছে না নাই, অথবা মসজিদের ভিতরে তো অন্তত দুই একটা কোরআন শরীফ তর্জমা বা বাংলা অর্থওয়ালা থাকে, মিলিয়ে দেখবেন হুজুরের কথা কোরআনের সাথে মেলে কিনা। যদি হুজুরের কথা কোরআনের সাথে মেলে মানবো, যাই বলুক যদি কোরআনের কথা হয় মানতে রাজি আছি না নাই? আর এমনও বক্তা আছে বাংলার জমিনে কোরআনের মাহফিলে আয়োজক কমিটি লক্ষ টাকা খরচ করে মাহফিল দিচ্ছে, বক্তা কোরআনের কথা নাই, হাদিসের কথা নাই, খালি বাবার গল্প, খালি পীরের গল্প। বাবা মুর্শিদা, কথা কন। খেয়া ঘাটের পাশের গেলাম পার হইবার আসে, আমারে দেখি আর খেয়া দূরে দূরে বাসের মুর্শিদ তোর লাইগারে। কথা কন না কেন? মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জানে, গলার মালা বানায়া ধীরে ধীরে টানে। আছে না নাই? আরো জোরে আছে না নাই? জীবন মরণ নাও বাসাইলাম, জীবন মরণ নাও বাসাইলাম, খাজা তোর নামে আমারে লইয়া যাও গো মদিনার পানি। এই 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 নাউজুবিল্লাহ বলে। এই যে কুতাকুতি আমার কিছু ভাইরা করে জিকিরের নামে, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক কোরআনে নাই, হাদিসে নাই, রসুল করে নাই, কোনো সাহাবা করে নাই, এগুলো আমরা করব। যদি আমার বাবা কোরআনের বাইরে, আমার পীর যদি কোরআনের বাইরে কোনো সবক দেয়, মানতে রাজি নেই। কথা বলেন ঠিক না? আমার পীর বড় না আল্লাহ বড়? পীর বড় না কোরআন বড়? আরে পীর আউলিয়াই তো বাংলার জন্য ইসলাম কায়েম করেছেন, ইসলাম এনেছেন, ধরে বলেন ঠিক কিনা? তারাই তো ইসলাম আবাদ করেছেন। হযরত শাহজালাল আমিনী ছিলেন শিরকের বিরুদ্ধে জং। বাংলার জমিনে এসে রাজা গৌর গোবিন্দ জুলুমের রাজপ্রাসাদ কায়েম করেছেন। হযরত শাহজালাল আমিনী সিলেটের জমিনে।
এসে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়েছেন, রাজা গৌর গোবিন্দ দল বল নিয়ে বাংলার জমিন ছাড়তে বাধ্য হয়েছিল। ঠিক কিনা বলেন? এই পীর আউলিয়ার দেশে আমরা ইসলাম চাই, কিন্তু ভণ্ডামি। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন। মাওলায় আপনার পথে শহীদ যারা, আপনার পথে, ও মাওলায় আপনার পথে শহীদ যারা, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, রহম জোরে। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম। রে মুসলমান যুবক, এই জন্য আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা বাকারা থেকে তিনটি আয়াত তেলাওয়াত করেছি। এইখান থেকে আপনাদেরকে কিছু কথা বলে শোনা যায়। সকলে আমার সঙ্গে জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ শোনো, যারা আমি আল্লাহর জন্য জীবন দেয়, আমার রাস্তায় জীবন দেয়, তারা হলো শহীদ। আর শহীদের কোনো মরণ নাই, শহীদ জীবিত। যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তাদের কোনো মরণ হয়? তারা কি থাকে? জীবিত থাকে। আল্লাহু আকবার জোরে। দুনিয়ার মানুষ তোমরা সেটা বুঝতে পারো না। শোনো, আমার রাস্তায় থাকতে হলে ইমানের দাবি করতে চাইলে তোমাকে ইমানের কঠিন কঠিন পরীক্ষা দেওয়া লাগবে। জোরে বলেন, ইমানের পরীক্ষা হলো পাঁচটি। জোরে বলেন কয়টি? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। তোমার আল্লাহ পাক ইমানের পরীক্ষা নিতে চায় ভয় ভীতির মাধ্যমে। টুপি পরে দাড়ি মুখের ভিতরে আছে, এই জন্য অনেক সময় জঙ্গি বলে গালি দেয়, রাজাকার বলে গালি দেয়। ভয় মনের ভিতরে কখন পুলিশ এসে ধরে নিয়ে যায়। জোরে বলেন কথা ঠিক না? তুমি যদি ইমানের দাবি করো, এক নম্বরে তোমাকে ভয় ভীতির মাধ্যমে পরীক্ষা, দুই নম্বর হলো তোমার রিজিকের মাধ্যমে পরীক্ষা নেব, তার মানে রিজিক কমে যাবে, অভাব অনটনে পড়ে যাবে, এটাও আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা।
3 নম্বরে তোমার মালের ক্ষতি হবে, আর তোমার জানের ক্ষতি হবে, তোমার জীবনের উপরে পরীক্ষা হয়ে যাবে। প্রয়োজনে ইমানের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য প্রয়োজনে জীবন পর্যন্ত দেওয়া লাগতে পারে। ফল ফসল নষ্ট করে আল্লাহ তোমার ইমানের পরীক্ষা নেবে। তবে শোনো, যারা ইমানদার, আল্লাহর প্রেমিক বান্দা বান্দি যারা, তাদের যত কঠিন পরীক্ষা হোক না কেন তারা ধৈর্য ধরবে কার উপরে? এই বাজারের ভিতরে দেখবেন বাজার, অনেক সময় আমাদের কুলি ভাইরা আছে, কুলি আছে না, এরা সিমেন্টের বস্তা ট্রাক থেকে নামায়, গাঁথতে গাঁথতে সিমেন্ট দিয়ে ঘাম মিশে মিশে তারা অনেক সময় ঘাড় ভিতরে, শরীরের ভিতরে ময়লা হয়ে যায়, কাদা হয়ে যায়। অনেক সময় দেখবেন বাজারের ভিতর ট্রাক থেকে আলুর বস্তা নামায়, আলুর বস্তা তুলে আবার ধানের বস্তা 50-60 কেজি, 70-80 কেজি ওজনের এক একটা বড় বড় বিশাল বস্তাগুলো, আরে মাঠে কাজ করে বড় বড় বোঝা মাথার ভিতরে নেয়, রড টানে, আবার কুদাল দিয়ে কেটে কেটে ঝুড়ি ভরে ভরে দুই ঝাঁকা মাটি মাথার উপরে নিয়ে চলতে থাকে। তার সারাদিন কুলিগিরি করে, ঘাড় ব্যথা হয়, মাথা দরদ করে, কোমর বাঁকা হয়ে যায়, তারপরেও তার মনে কোনো দুঃখ নাই। আর একজন পাশে হাঁটে, তার সাথে গল্প করে আর কাজ করে। কারণ কি? তার মনে দুঃখ নাই। কষ্ট তো হইতেছে, কষ্ট হয় না? কষ্ট হয়, কিন্তু দুঃখ নাই। কারণ কি? ও জানে সন্ধ্যার সময় আমার মালিক আমাকে 500 টাকা, 1000 টাকা পুরস্কার দিবে। পুরস্কারের আশায় কষ্ট হলেও দুঃখ নেই। ইমানদার ফাঁসি হবে, জঙ্গি বলে জেলে আটকাবে, তারপরে হাসি মুখে ফাঁসির রশিকে ফুলের মালা বলে বরণ করে নিবে। মনে দুঃখ নাই, মুখের ভিতরে হাসি। কারণ কি? ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ওয়াদখুলি জান্নাতি। গোলাম, কষ্ট করছো, মার খাইছো দিনের জন্য। আরে ফজরের সময় তোমার সমাজের কত মানুষ লেপ করে দিয়ে ঘুমায়।